শুধু দর্শক মন্ডলী, আমরা বলে এখন একটা কবিতা কব। সে কবিতাটা হলো সাতক্ষীরার আঞ্চলিক ভাষায় কবিতাটা লেখা। আর কবিতার নামটা হলো ওই হাদাই নুনু শোন। কবিতাটা এখন আমি কথিছি, আপনারা দয়া করে শোনেন। হাদে তুই কান জাতি, এদিকে একটু শোন। গাং বাড়ে যাইস নিজন এখন বলো গোন। সন্ধ্যেবেলা ভিটির পরে খেলা করার পরে দলক আসলি যাবো দিকা ওর তুলি নেসিস ঘরে। নড়াই গিয়ে দোকানের থেকে কেরাসিন কিনে নেসিস, হাতনি বসি টেবি ধরায় ধোঁয়ার মতন পড়ে।
বাহ বাহ বাহ
কত বানারুটা সাওয়ালি দেখতে যাতি পাড়ায়, তোর আব্বা তোমার টর্চ লাইট নিয়ে পথের মুখি দাঁড়ায়। নুনুর একটু দেখি রাখিস, খেতা পিছিনি মতো না জন। কি বলছি বুঝতে পারি, ভালো করি শোন। ওরে গুলির কুটো সালের বাতায় তোর আব্বা আসলি দিস.
বাহ বাহ বাহ
হাসমা ধরে কি বলি বুঝতে পারছিস?
বাহ বাহ। তুমি সবগুলো, তুমি যতগুলো পারো তোমার বলতে সবগুলো একবার ঝাড়িয়ে দেখো।
আজকে যাইতে।
আমি কিন্তু মাঠে গেলাম নাঙ্গল গরু নইয়ে, বাপ কটা পাঠাই দিস তিন ছাড়াটারে দিয়ে। এ তুই তো পরে যাস কেনে? আমি কিন্তু মাঠে গেলাম নাঙ্গল গরু নয়ে, বাপ কটা পাঠাই দিস তিন ছাড়াটারে দিয়ে। এই তুই একটু পরে যাস কেনে? উস্তে কুমড়ো ঝিঙি বাগন আর ঝালা সারা, আমি খালি নাঙ্গল চাষ রুয়া থোয়া সব তোরা। তরকারির দাম বাড়িছে যা, শুধু পয়সা দেখিস কেনে? কয়দিন বেতাল খাটনি খাটতে হবে নে।
বাহ বাহ বাহ।
আমি কিন্তু মাঠে গেলাম নাঙ্গল গরু নয়ে, বাত কটা পাঠাই দিস তিন সামড়াটারে দিয়ে। এই তুই একটু পরে যাস কেনে?